এটা হচ্ছে গোলাপ, মাত্র পঁয়ষট্টি টাকা,
শুধু পঁয়ষট্টি টাকা। এটা আপনি একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, একশো একশো বিশ টাকা।
অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারেন। রেড, ইয়েলো, হোয়াইট, বিভিন্ন ধরনের কালার আছে।
এটা কালার হবে রাবারের।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই পাশে আর একটা কালার আছে। এগুলো আপনি ওয়াশ করতে পারবেন।
পঁয়ষট্টি আরো অনেক আইটেম আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টির মধ্যে হিউজ হিউজ কালেকশন আছে। এখানে দেখেন প্রচুর প্রচুর কিন্তু ফুলের কালেকশন আছে।
এই যে রাবারের পাতা, এটা আছে এক সাইড গেন্দা ফুল,
এর এই যে কালারগুলো আছে, এটা রাবারের, সম্পূর্ণ রাবারের, ঝুড়ির মধ্যে চেরি ফল, ছয়টা কালার থাকবে।
লিলি ফুল। হ্যাঁ হ্যাঁ, ছয়টা পদ্ম শাপলা।
এটা কি বলে ভাই?
এটা হলো আপনার চেরি ফুলি।
কম দামি গেন্দা। অসংখ্য কালার পেয়ে যাবেন, আপনার যে কালার পছন্দ সেটা নিতে পারবেন। ওয়ালের হ্যাঙ্গার,
এটা ওয়ালও রাখতে পারবে, আবার এইভাবে বসেও রাখতে পারবে।
এটাও আপনার বসায়ও রাখা যাবে এবং ওয়ালেও রাখা যাবে।
হ্যাঁ, ওয়ালও রাখতে পারবে। হ্যাঁ, এটা হলো ভেলভেট কাপড়ের।
এগুলো হচ্ছে একদম বড় টব। স্ট্রবেরি, কমলা, ডালিম, আনার, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, এটা চার পাঁচটা মডেল আছে।
এটাতে আপনার বিভিন্ন প্রকার গাছ পেয়ে যাবেন। এই একটা গাছের কালেকশন আছে, এই পাশে আর একটা গাছের কালেকশন। ফুলের মধ্যে চান, দেখেন এখানে চমৎকার চমৎকার ফুলের কালেকশন আছে। এই একটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার, এই একটা কালার, প্রচুর প্রচুর কালার আছে।
এটা আছে আপনার সাত মাথা বংশই, সাতটা মাথা আছে এখানে।
সাত মাথা বা কয়েকটা তো দেখা গেছে আপনার সমান সমানও আছে।
হবে। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
দেখতেছেন এই তো ভালো ভাই। দেখতেছি তো প্রচুর প্রচুর ফুলের কালেকশন, আর্টিফিশিয়াল ফুল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ফুলের প্রাইসটা শুরু কত টাকা থেকে ভাই?
এখানে আপনার পঁয়ষট্টি থেকে নিয়ে একশোর উপরে আছে অনেক।
পঁয়ষট্টি টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে সব হচ্ছে আমি যে সামনে যে ফুলগুলো দেখছি সব হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, মূলত এখানে পাইকারি বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল। জি জি, পাইকারি, এখানে পাইকারি।
তো দর্শক, আর Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, অনেকেই খুঁজতেছিলেন কোথা থেকে একদম চিপ রেটে বিভিন্ন প্রকার আর্টিফিশিয়াল ফুল নিয়ে ব্যবসা করবেন, অথবা যারা ব্যবসা করতেছেন সব থেকে কম রেটে কোথায় ভালো মানের আর্টিফিশিয়াল ফুলগুলো পাবেন এর সন্ধান চাচ্ছিলেন। আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। দর্শক, আমরা এক এক করে দেখব এই শপটিতে কি কি কালেকশন আছে, কেমন প্রাইস থাকবে, কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন, কিভাবে নিয়ে বিজনেস করতে পারবেন। এক কথায় আর্টিফিশিয়াল ফুলের এ টু জেড তথ্য থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। তো এক এক করে আমরা কালেকশনগুলো দেখি। ভাই, আমরা শুরুটা করবো কোথা থেকে?
এই যে কম দামি থেকে এখান থেকে শুরু করতে পারে।
আচ্ছা, এইখানে কম দামি থেকে শুরু করি। আচ্ছা,
যেমন এই যে এটা আছে গোলাপ, শুধু পঁয়ষট্টি টাকা পাইকারি।
এটা হচ্ছে গোলাপ, মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো পঁয়ষট্টি টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
এটা এটা আপনি একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, একশো একশো বিশ টাকা।
অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, একশো একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এটা কালার হবে, এটা ছয় সাতটা কালার হবে।
এর মধ্যে কালার হবে, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, এই যে হলুদ আছে, সাদা আছে, এটা কালার হবে।
এই যে কালার রাখা আছে, এই যে সুন্দর সুন্দর কালার আছে, রেড, ইয়েলো, হোয়াইট, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে।
তারপর এই যে আর একটা আছে, এটা হলো রাবারের জবা, কাপড়টা পুরো রাবার, ওয়াশ করতে পারবে।
রাবারের। আচ্ছা, এগুলো ওয়াশ করতে পারবে, ওয়াশেবল।
হ্যাঁ, ওয়াশ করতে পারবে।
আচ্ছা, এর কেমন প্রাইস থাকবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায়।
হ্যাঁ, এটা কালার আছে, অনেক কালার হবে।
দর্শক, আমি যদি দেখাই আপনি এগুলো দেখা গেছে এর মধ্যে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনি প্রতিটা প্রোডাক্ট কিন্তু ওয়াশ করতে পারবেন। এগুলোর বিভিন্ন ধরনের কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই পাশে আর একটা কালার আছে।
রাবারের।
এগুলো আপনি ওয়াশ করতে পারবেন। আর হচ্ছে এগুলো আপনি কিন্তু ডাবল প্রাইসে সেল করতে পারবেন। এরপরে ভাই আমরা কোন কালেকশনটা দেখব?
এরপরে যে পঁয়ষট্টি আরো অনেক আইটেম আছে।
পঁয়ষট্টির মধ্যে অনেক অসংখ্য, এটা সূর্য ফুল।
এই যে এটা সূর্য ফুল। হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু আসলে আপনারা দেখা গেছে ডাবল প্রফিটের বিজনেস। ফুলের ব্যবসা হচ্ছে আপনি দুই গুণ লাভে এগুলো বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা নিয়ে আপনি একশো দেড়শো কোথাও কোথাও আপনার দুইশো টাকাও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা কালার আছে, হ্যাঁ পঁয়ষট্টি টাকা এগুলো কালার আছে, যেগুলো আছে পঁয়ষট্টি, অনেক কালার আছে পঁয়ষট্টি।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে এগুলো পঁয়ষট্টি টাকার মধ্যে। এই যে এগুলো দেখতে পাচ্ছি সব হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকার মধ্যে। পঁয়ষট্টির মধ্যে হিউজ হিউজ কালেকশন আছে। এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে।
এটা আছে চেরি ফল
চেরি ফল, চেরি ফলের মধ্যে এটা মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, হ্যাঁ এটাও পঁয়ষট্টি।
এর পঁয়ষট্টি টাকার মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে। এই একটা কালেকশন আছে, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ সূর্য ফুল।
পঁয়ষট্টি সূর্য ফুল মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা নিয়ে কিন্তু আপনি অনায়াসে আপনার একশো দেড়শো টাকা সেল করতে পারবেন। এর পঁয়ষট্টির মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে। আচ্ছা ভাই, এই ঠিকানাটা কোথায়?
ঠিকানা হলো, এটা হলো মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ার, নতুন ফ্লোরে, নতুন মার্কেট, দোকান নাম্বার এগারো, চারতলা।
আচ্ছা, দোকান নাম্বার এগারো, চারতলা। এই ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড।
হ্যাঁ
ঢাকা মিটফোর্ডের হচ্ছে বিসমিল্লা টাওয়ার। বিসমিল্লা টাওয়ারের হচ্ছে আপনার চতুর্থ তলা, চতুর্থ তলা নূতন মার্কেটটা।
চারতলা, নতুন মার্কেট। হ্যাঁ
আর এই সম্পূর্ণ মার্কেটটা হচ্ছে ফুলের মার্কেট। আর আপনার দোকানের নাম হচ্ছে ইয়ামিন ট্রেডিং।
হ্যাঁ হ্যাঁ ফুলের,
এখানে আসলে একদম চিপ রেটে বিভিন্ন প্রকার ফুল নিয়ে যারা বিজনেস করে তারা নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ সেল করতে পারবে।
আচ্ছা, তো চলুন তাহলে আরো কিছু আমরা কালেকশন দেখি। আপনার কাছে আরো কি কি কালেকশন আছে?
যেমন এটা আছে যে রাবারের পাতা, কাঁঠাল পাতা।
রাবারের পাতা। আচ্ছা, এগুলো ওয়াশ করা যাবে?
হ্যাঁ এটা সম্পূর্ণ ওয়াশ করা যাবে, এটা রাবারের তো কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
নষ্ট হবে না, দশ পনেরো বছরে কিচ্ছু হবে না।
এটা হলো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট।
আচ্ছা, এর প্রাইস মাত্র একশো ষাট টাকা। কত চমৎকার একটা পাতা হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
এগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবো তারা, অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে আড়াইশো তিনশো টাকা।
এটা কালার আছে, চার পাঁচটা কালার আছে।
কালার আছে, এগুলো হচ্ছে কালারে এই একটা কালার আছে, এই পাশে আরেকটা কালার আছে, এই পাশে আরেকটা কালার আছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে যেটাই নিক হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
ষাট টাকা,
মাত্র একশো ষাট টাকা নিয়ে আপনি কিন্তু এগুলো আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন। আপনার যে কালার পছন্দ সেই কালার কিন্তু নিতে পারবেন। বা এখান থেকে যদি অর্ডার করতে হয় তাহলে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
দুই হাজার তিন হাজার, সর্বনিম্ন হলো দুই হাজার।
মানে সর্বনিম্ন যারা যারা ব্যবসা করে, মূলত যারা পাইকারি ব্যবসা করে তারা দুই হাজার টাকার বিভিন্ন প্রোডাক্ট নিয়ে দেখা গেছে আপনার এই একটা প্রোডাক্ট, এই পাশে আর একটা প্রোডাক্ট, এই পাশে, মানে সব মিলিয়ে আপনি মাত্র দুই হাজার টাকার অর্ডার করলে এখান থেকে কিন্তু এই ফুলগুলো নিতে পারবেন।
হ্যাঁ ব্যবসা করবে দুই হাজার টাকা হলে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখি। প্রচুর প্রচুর কিন্তু ফুলের কালেকশন আছে।
তবে এটা আছে এক সাইড গেন্দা ফুল, গেন্দা।
এটা কি ফুল বলে? গেন্দা। আচ্ছা, এর মধ্যে কালার হবে কতগুলো?
হ্যাঁ এটা কালার পাঁচটা কালার আছে, এই যে
এর এই যে কালারগুলো আছে পাঁচটা কালার আছে। এর প্রাইস কেমন থাকবে?
পাঁচটা কালার, একশো ষাট, একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা। মানে হচ্ছে একদম চিপ রেটে যদি ফুলের আর্টিফিশিয়াল ফুল কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার ইয়ামিন ট্রেডার্সে আসতে হবে। এই পাশে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কত টাকা করে?
এটা হলো দুইশো পঞ্চাশ, এটা রাবারের লিলি ফুল।
এটা রাবারের, সম্পূর্ণ রাবারের, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ রাবারের এটা।
এর এর মধ্যে কালার হবে কতগুলো?
এটা কালার আছে পাঁচ ছয়টা কালার, এখন বানাই না নাই তো কালার হবে, কালার দেওয়া যাবে।
পাঁচ থেকে ছয়টা কালার হবে।
হ্যাঁ
ওকে, তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখি।
তারপরে যে এটা আছে চেরি ফল,
চেরি ফল, ঝুড়ির মধ্যে চেরি ফল, ঝুড়ির মধ্যে চেরি ফল।
এটা চেরি ফল, হ্যাঁ এটা হলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
এর প্রাইসটা কেমন থাকবে? মাত্র একশো আশি টাকা। এগুলো নিয়ে আড়াইশো তিনশো আপনারা অনায়াসে সেল করতে পারবে।
হ্যাঁ বিক্রি করতে পারবে।
ওকে, এরপরে আমরা আরো কিছু কালেকশন, ফুলের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। আমরা এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি দর্শক।
তারপরে এটা আছে চেরি ফুল।
চেরি ফুল, আচ্ছা চেরি ফুলের প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ এটা ছয়টা কালার, ছয়টা কালার, একশো আশি।
ছয়টা কালার থাকবে, একশো আশি টাকা।
হ্যাঁ এটা পাইকারি একশো আশি।
একশো আশি টাকা চেরি ফুলের মধ্যে ছয়টা কালার থাকবে।
হ্যাঁ ছয়টা কালার, এই যে কালার আছে,
আচ্ছা, এই এই পাশে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এভাবে ছয়টা কালার থাকবে।
কালার আছে।
আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, চলুন আরো কিছু কালেকশন দেখি।
তারপরে এটা আছে পদ্ম ফুল, পদ্ম শাপলা,
এটা কি বলে ভাই? শাপলা।
আচ্ছা, এই শাপলা ছয়টা কালার, শাপলার প্রাইসটা কেমন থাকবে?
এটা হলো ছয়টা কালার। হ্যাঁ, এটা হলো দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। দেখেন কত চমৎকার একটা শাপলার টপ পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু আপনি পাঁচশো টাকাও সেল করতে পারবেন অনায়াসে। উপরে একটা ব্যাঙও আছে দেখতেছি, একটা ব্যাঙও আছে, ফুল আছে, আপনার চার পাঁচটা ফুল পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়।
হ্যাঁ, ব্যাঙও আছে এটা।
এই পাশে হচ্ছে অন্য একটা কালার পেয়ে যাবেন, এই পাশে আরো কালার আছে, আপনার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ, ওই যে আরো কালার আছে, ছয়টা কালার আছে।
এর মধ্যে কালার হবে ছয়টা। ভাই এই যে এইটা কি ফুল ভাই?
এটা হলো আপনার, এটা হলো আপনার চেরি ফুলি, মানে এটা ইভেন, ইভেনের কাজ করে অনেকে, ইভেন স্টিক।
চেরি ফুলের মধ্যে আর একটা। আচ্ছা, এর ইভেন স্টিক, এর প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, এটা হলো দুইশো বিশ টাকা, কালার আছে ছয়টা।
মাত্র দুইশো বিশ টাকা। ছয়টা কালার আছে, এর মধ্যে আপনি ছয় সাতটা কালার পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকার মধ্যে। এই যে নিচে ফুলগুলো দেখতে পাচ্ছি, কম দামি গেন্দা।
তারপরে এগুলো আছে কম দামি, এটা হলো গেন্দা,
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, ওনলি একশো পঞ্চাশ, কালার আছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন এর মধ্যে কালার পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার আছে। এই একটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার, এই একটা কালার, অসংখ্য কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনার যে কালার পছন্দ সেটা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে যে গোলাপের কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এর কেমন প্রাইস থাকবে?
এগুলো আছে গোলাপ, এগুলো হলো আপনার ধরবো হলো একই রেট, এগুলো ওইটা একই রেট।
একই রেট, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশের একই রেট।
এগুলো কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকায় নিয়ে আড়াইশো তিনশো অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন কত চমৎকার এক টবের কালেকশন, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন, পাঁচ সাতটা কালার অনায়াসে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে একদম চিপ রেটে ফুলগুলো নিতে পারবেন। এছাড়া আমি কিছু বড় ফুলের, আচ্ছা এগুলো কি কি বলে ভাই?
তারপরে এই যে এগুলো আছে ওয়ালের, ওয়ালে হ্যাঙ্গার, এটা হলো ওয়ালের হ্যাঙ্গার, এটা ওয়ালেও রাখতে পারবে, আবার এইভাবে বসেও রাখতে পারবে।
ওয়ালের হ্যাঙ্গার। আচ্ছা, মানে দুইভাবেই রাখতে পারবে।
হ্যাঁ, দুইভাবে রাখতে পারবে।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কতগুলো?
এটা কালার আছে হলো আপনার পাঁচটা কালার, এই যে কালার আছে।
পাঁচটা কালার আছে, এখানে পাঁচটা কালার আছে। এর প্রাইস কেমন থাকবে ভাই?
এটা হলো দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকায় আপনি কিন্তু এই চমৎকার ওয়াল হ্যাঙ্গারের যে ফুলের টপটি এটি নিতে পারবেন। এটি নিয়ে কিন্তু আপনি অনায়াসে ডাবল লাভে সেল করতে পারবেন। এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি এক এক করে একটু কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি।
তারপরে একটা আছে ঘরের মতো, হ্যাঁ
এটা হচ্ছে ঘরের মতো, এটাও আপনার বসায়ও রাখা যাবে এবং ওয়ালেও রাখা যাবে।
হ্যাঁ, ওয়ালও রাখতে পারবে। হ্যাঁ, এগুলো হলো আপনার দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
এর প্রাইসটা কেমন থাকবে? মাত্র দুইশো টাকা। দুইশো টাকা মানে এত চিপ রেটে আপনি অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ,
একদম চিপ রেটে আপনি বিভিন্ন প্রকার আর্টিফিশিয়াল ফুলগুলো পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে এগুলো আছে বড় টপ, কেউ যদি চা,
বড় টপ, এগুলো হচ্ছে একদম বড় টপ, ভেলভেট, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে।
এটা হলো ভেলভেট কাপড়ের ফুল। হ্যাঁ, ভেলভেট কাপড়ের এগুলো হলো, হ্যাঁ, ওয়াশ করতে পারবে, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো ওয়াশ করা যাবে। আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
এর মধ্যে কালার হবে কতগুলো?
এটা শুধু একটাই কালার, আর ওই যে অনেক মডেল হবে, এই যে এগুলা মডেল হবে।
আচ্ছা, এছাড়া মডেল রয়েছে, অসংখ্য মডেল রয়েছে। এইটাও কি আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দুইশো পঞ্চাশ।
মানে এতগুলো ফুল হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন। এগুলো কিন্তু আপনি পাঁচ ছয়শো টাকা খুচরা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন কত চমৎকার ফুলের একটা কালেকশন। এই সাইডে তো প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারেন ফল, কমলা।
এটা হচ্ছে ফল, কমলা, মানে বাসায় আপনি কমলার গাছ সহ আপনি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল আছে।
দেখেন কমলা কত বিভিন্ন কালার আছে, মানে কমলা পাবেন, ডালিম পাবেন, এই হচ্ছে আনার আছে, আনার, কমলা, ডালিম আপনি একসাথে আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, কমলা আছে, ডালিম আছে, আনার আছে,
এর প্রতিটা পিস কত করে পড়বে?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পিস, পাইকারি রেট দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। পাইকারি হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে যে স্ট্রবেরি আছে, চেরি ফল,
স্ট্রবেরির মধ্যেও আছে, স্ট্রবেরি, কমলা, ডালিম, আনার, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস পাইকারি।
হ্যাঁ এটা চার পাঁচটা মডেল আছে।
যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই নক দিবেন, খুচরার জন্য কেউ নক দিবেন না।
এটা হলো পাথর টপ, পাথর টপ, হ্যাঁ এটা গাছটা আছে পাথর টপ।
পাতার কালেকশন, পাথর টপ, দেখেন পাথর টপ, এটা কিন্তু আপনি মানে একদম ভারী একটা কালেকশন। এটাতে আপনার বিভিন্ন প্রকার গাছ পেয়ে যাবেন। এই একটা গাছের কালেকশন আছে, এই পাশে আর একটা গাছের কালেকশন আছে। এর প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা হলো দুইশো পঞ্চাশ। এই যে আরো এখানে মডেল আছে
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এর মধ্যে অসংখ্য মডেল আছে। আপনি যদি ফুলের মধ্যে চান, দেখেন এখানে চমৎকার চমৎকার ফুলের কালেকশন আছে।
দুইশো পঞ্চাশ। এটা
এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ফুলের কালেকশন গুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাবেন। আপনি এগুলো কিন্তু তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। আচ্ছা, এরপরে এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এর কেমন প্রাইস থাকবে?
এটা হলো আপনার অনলি হলো একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। মানে এটা ওয়ালেও রাখতে পারবে এবং বসায়ও রাখতে পারবে একশো আশি টাকার মধ্যে। এই যে ফুলের কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা কেমন প্রাইস থাকবে?
এটা হলো দুইশো পঞ্চাশ। এই একটা আছে রাবারের অর্কিড, এটা সম্পূর্ণ রাবারের, হ্যাঁ
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে রাবারের অর্কিড। অর্কিডের কালেকশনটা কত টাকা থাকবে?
এটা হলো দুইশো সত্তর, কালার আছে।
দুইশো সত্তর টাকা। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, এই একটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার, এই একটা কালার, প্রচুর প্রচুর কালার আছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু বনসাইয়ের কালেকশন,
এটা আছে আপনার সাত মাথা বংশই, সাতটা মাথা আছে এখানে।
সাত মাথা বন। আচ্ছা, এটা হচ্ছে সাত মাথা বনসাই, সাত মা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হলো তিনশো পঞ্চাশ। এটা আপনি ওয়াশ করতে পারবেন, আবার এইভাবে খুলতে পারবেন, কোনো সমস্যা নেই।
খোলাও যাবে, ওয়াশ করা যাবে, মানে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন, একদম কোনো সমস্যা হবে না।
হ্যাঁ খোলাও যাবে, আপনি যেভাবে ইচ্ছা এভাবেই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এর প্রাইস হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ এটা। হ্যাঁ
ওকে, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এর চমৎকার চমৎকার ফুলগুলো হচ্ছে। এই যে পাথরের মধ্যে যে সুন্দর সুন্দর ফুলের কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এর কেমন প্রাইস থাকবে?
এই যে এগুলো হলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা পড়লেও ভাঙবে না, না না এটা পড়লেও ভাঙবে না, এটা প্লাস্টিক জাতীয়।
এটা পড়লে ভাঙবে না। আচ্ছা, এটা হচ্ছে একদম মজবুতের মধ্যে একটা ফুলের টবের কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো হলো দুইশো পঞ্চাশ,
এর মধ্যে প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন, বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন ফুলের কালেকশন পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
কালার আছে।
ভাই এইগুলো কি দেখতে পাচ্ছি?
এটা আছে আপনার খেজুর গাছ, এটা হলো খেজুর পাতা।
এগুলা খেজুর পাতা।
হ্যাঁ
আচ্ছা, খেজুর পাতা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো হলো আপনার হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে আপনার বাঁশের মধ্যে আছে, বাঁশ হচ্ছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ বাঁশ আছে, এটা একই রেট চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
চারশো পঞ্চাশ টাকা তারা ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো, এক এক জায়গায় এক এক।
আচ্ছা, এই পাশে যে ফুলের কালেকশন গুলো দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর ফুলের কালেকশন, এগুলো কেমন থাকবে প্রাইস?
হ্যাঁ এটা হলো আপনার চারশো তিরিশ।
চারশো তিরিশ। কত ফিট হবে এক একটা?
হলো কত, চার পাঁচ ফিট হবে।
ভাই এগুলো উচ্চ হবে পাঁচ ফিট চার ফিট এরকমের হবে, মানে কিছু কয়েকটা তো দেখা গেছে আপনার সমান সমানও আছে।
হ্যাঁ হ্যাঁ চার পাঁচ ফিট এরকম হবে। হ্যাঁ হ্যাঁ সমান সমান আছে।
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
এটা হলো চারশো তিরিশ পাইকারি, এটা একবারে চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা, একদম পাইকারি রেট চারশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে যে চেরি তোড়া, চেরি গাছ আছে, চেরি গাছ, এটা কালার হবে ছয়টা।
এগুলো কিন্তু আপনি আটশো নয়শো এক হাজার টাকাও বিক্রি করতে পারবেন। চেরি গাছের মধ্যে আছে, এর মধ্যে ছয়টা কালার হবে। এটাও কি চারশো তিরিশ টাকা?
এটা হলো পাঁচশো টাকা, এটা ফুল বেশি, হ্যাঁ ফুল বেশি, অনেক ফুল, পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা। এটা ফুল বেশি পাঁচশো টাকা। এটা কিন্তু নিয়ে আপনি অনায়াসে হাজার টাকা সেল করতে পারবেন। মানে ফুলের ব্যবসা, আর্টিফিশিয়াল ফুল কিন্তু আপনি একদম ডাবল প্রফিটে সেল করতে পারবেন।
হ্যাঁ
এর মধ্যে গোলাপের মধ্যে আছে।
তারপরে একটা আছে গোলাপ, এই যে গোলাপ আছে, এখানে তিরিশটা ফুল আছে।
আচ্ছা, গোলাপ হবে কতগুলো এখানে? তিরিশটা ফুল আছে। তিরিশটা কত টাকা থাকবে এটা?
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হলো চারশো পঞ্চাশ।
এর মধ্যে কালার হবে, বিভিন্ন কালার হবে, হোয়াইট আছে, বিভিন্ন ধরনের কালার হবে।
এটা কালার হবে, পাঁচটা কালার হবে, এই যে কালার আছে।
ওকে, এই পাশে যে একটা আনকমন একটা কালার দেখতে পাচ্ছি।
তারপরে এই যে এটা আছে, এটা হলো লিলি গাছ,
আচ্ছা, এর এর প্রাইস কেমন থাকবে?
পাঁচশো টাকা, চুয়ান্ন ফুল, ফুল থাকবে চুয়ান্নটা।
মাত্র পাঁচশো টাকা। এটা ফুল থাকবে চুয়ান্নটা, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
এই পাশে আপনি গাছের কিন্তু আরো কালেকশন আছে, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন। যারা ফুলের আর্টিফিশিয়াল ফুলের বিজনেস করতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে,
তারপরে যে এগুলো আছে কিছু কম দামি গাছ,
কম দামে, একটু কম দামের মধ্যে দুইশো আশি টাকা, মানে দুইশো আশি টাকার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, অসংখ্য অসংখ্য কালার পেয়ে যাবেন।
এগুলো হলো দুইশো আশি, অনলি দুইশো আশি। এই যে কালার হবে দুইশো আশি টাকা।
যারা ফুলের বিজনেস করতে চান তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এখান থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
তারপরে যে এটা আছে কচু গাছ, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
কচু গাছের মধ্যে, আচ্ছা, এটার কেন কেমন প্রাইস পড়বে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছত্রিশ পাতা।
এছাড়াও এছাড়াও কালার পেয়ে যাবেন, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন।
এই যে আরো কালার আছে এখানে।
এগুলো কিন্তু আপনারা একদম চিপ রেটে নিতে পারবেন। এছাড়াও যদি আপনি ঝুলন্ত যে টপগুলো চান, সে ঝুলন্ত টপগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে।
ঝুলন্ত এই যে এই জিনিসটা নিতে পারে, মানি প্লান্ট আছে, খানকুনি আছে, এটা অনেকটা কালার আছে, কয়েকটা কালার হবে।
এর মধ্যে অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, কয়েকটা কালার হবে। শুধু অনলি একশো ষাট টাকা।
আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে? একশো ষাট টাকা।
এটা রাবারের পাতা কিন্তু, পাতা রাবারের, কাপড় না।
এগুলো হচ্ছে একদম রাবারের পাতা। আচ্ছা, রাবারের পাতা ওয়াশ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করতে পারবে।
ঝুলন্তর মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ঝুলন্ত যে আরো আইটেম আছে,
আর নিতে হলে যারা শুধুমাত্র বি পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই নিতে পারবেন।
চা চাইলো।